হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে হচ্ছে মাঠ ছাদে আসলাম স্টিফানকে খাবার দেওয়ার জন্য। তো স্টিফানকে অনেক, স্টিফান যে বদমাশ হয়েছে গাইস, সেই বদমাশ কেননা সবারই হাত টাতগুলো একদম ছাল দিয়ে দিচ্ছে, এতটা বদমাশ হয়েছে না খা। তো ওকে এখন খেতে দিচ্ছি, আর দেখুন ও কীভাবে খাবে। এখন জল খাবি? জল খা, জলও আছে না, জল খাবি নাকি? তো স্টিফান দেখুন কি সুন্দর খাচ্ছে গাইস। আর স্টিফানকে এখন স্টিফান ছাদে হচ্ছে আমাদের প্রচণ্ড রোদ, রোদ মানে খুব গরম, ওই জন্য স্টিফান থাকতে পারে না। আর এখানে ওই যে আম গাছটাতে বসে থাকে, তো আম গাছটাতে এখনও থাকে না, এখন সব সময় থাকে ওই যে ওই ট্রাক্টর দেখা যাচ্ছে ওটা, ওখানে গিয়ে বসে থাকে স্টিফান। আর বাড়িতেও মাঝে মধ্যে ঢুকে, কিন্তু ওর ইচ্ছা হলে ঢুকে, না হলে ঢুকে না বাড়িতে। আর বৃষ্টির সময় বাড়িতে ঢুকে, বৃষ্টির সময় বাড়িতে ডাকলে চলে আসে। আর এমনি টাইমটাই হচ্ছে উড়িয়ে উড়িয়ে বেড়ায় গাইস, কার সঙ্গে বেড়ায়, এর সঙ্গে দেখছি, আজ দেখছি এটা পায়রার সঙ্গে, কাল দেখছি ওর সঙ্গে অনেকগুলো বন্ধু হয়ে গেছে গাইস, অনেকগুলো বন্ধু। আর ওর যেটা যান নিয়ে আসছিলাম সেই যানটা তো হচ্ছে কি বলবো উড়িয়ে পালিয়ে গেছে। তো সে পালাইছে পালাক, কোনো ব্যাপার না। আর দেখুন কি সুন্দর খেতে ব্যস্ত, ও মনে হচ্ছে কিছু শুনতেই পারে না, কিছু শুনতে মানে কিছু বুঝতেই পারে না, এরকম অবস্থা। কীরকম খাচ্ছে ও দেখুন, কি খাচ্ছে মানে সেই খাচ্ছে। খা, মন ভরে খা, জল খাবি নাকি, জল খাবি নাকি, জকে জল নিয়ে আসি নে স্টেফান, নে নে জল খাবি নে, নে নে খাবি, দাঁড়া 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 একটু জল দিয়ে দে ওখানে। এই যে গাইস জল দিয়ে দিয়েছে, নে খা। এই যে এখানে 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 রে, এখানে রে, এই যে রে এখানে খা। ঠিক আছে, তো খেতে হবে না, তুই তো যেগুলো পছন্দ লাগে সেগুলো খা। তো ও জল খেতে যাচ্ছে কোথায়, এখানে থালি করে জল রাখতাম, ওখানে জল খায় না ও। তো গাইস কিছুদিন আগে আমাদের এখানে এত ঝড় বৃষ্টি হয়েছে, মানে কি বলবো, অনেকজনের বাড়ি, অনেকজনের চাল, অনেকজনের ছা চালের ছাদ পা সব উড়িয়ে নিয়ে চলে গেছে গাইস। এত পরিমাণে জোর ঝড় হয়েছে, আর একদম শিলাবৃষ্টি, একদম বড় বড় অনেক বড় বড় পাথর। তো আগে ছোটো থাকতে পাথরগুলো কুড়িয়ে কুড়িয়ে খেতাম, তো এখন খাই না। আর এতটা জোরে ঝড় বৃষ্টি আসছে, স্টেফানকে ডাকছি, স্টেফান কিছুতে আমার কাছে আসে না ঝড়ের মধ্যে, আর আমার যে ভয়, ভাবছি স্টেফানে কী যে হবে। তারপর ডাকার পর আমার কাছে আসলো, এসে ওকে ওর বাড়িতে রেখে দিয়ে গেলাম। এতটা ঝড় হয়েছে গাইস, মানে কি বলবো, আমাদের লঙ্কা গাছগুলো সব গাছগুলো ফেলে দিয়েছে। কত কষ্ট করে আজকে দিনটা গিয়ে লঙ্কা গাছগুলো তোলা হলো, ওটা দেখা দেখানো হয়নি আপনাদেরকে। এত কষ্ট গাইস কি বলবো, এবার যা কষ্ট চলছে, কতবার করে লঙ্কাতে লঙ্কার জন্য পরিশ্রম করার পর সত্ত্বেও শুধুই হয় না। আর আমার স্টিফান তো কোনো নিজের তালে মেতে আছে, মনে হচ্ছে কাউকে চিনেই না, চিনেই না, চিনবে কোথা থেকে।
বলে না খাওয়ার পেলে খাওয়ার আগে বাদ বাকি সব কিছু পরে পরে, তো ওরকম হচ্ছে খাওয়ার আগে ওই যে খেতে ব্যস্ত। দেখুন মনে হচ্ছে কতদিন ধরে খায়নি। আর ছাদে ওর জন্য খাবার রাখা হয় ওর ঘরের মধ্যে, তো ওর ঘরের মধ্যে ঢুকে না দিন, মানে দিনে ঢুকেই না। আর রাত্রে রাত কালকে আমার কাকুর মেয়েটা, আমার বোন, কালকে মামার বাড়ি গেছিলো, মামার বাড়ি থেকে এসে আর স্টিফান দেখতে পাইনি অনেকদিন ধরে। স্টিফান ওর কাছে গেছে, ওর মাথায়, স্টিফানের একটা নিয়ম কি যে ও সবারই মাথায় গিয়ে বসে, আলাদা লোক যে কোনো অচেনা লোক হলে শুধু মাথায় গিয়ে বসে, কিন্তু এমনি হাতে বসে না, মাথায় বসে। আমারও মাথায় বসে বেশিরভাগ, হাতেও বসে কিন্তু মাথায় বেশি বসে অচেনা লোকের। তো কাল ওকে দেখতে পাইনি অনেকদিন ধরে, আর কালকে আসছে ও, কালকে সন্ধ্যায় আসে, এসে আর ও দাঁড়িয়ে আছে, আর স্টিফান গিয়ে ওর মাথায় বসতে গিয়ে ও স্টিফানের নখগুলো খুব ধারালো, ও নখগুলো দিয়ে একদম দিয়েছে কেটে। আর আমার কাকুর মেয়েটা যে কান্না, সেই কান্না, আসতে না আসতে ওর গালটা একদম আছে অনেক বড়, স্টিফান একদম যে নখ ধারালো নখ দিয়ে কেটে দিয়েছে। অনেক নিচে থাকার পর এখন হচ্ছে আমার এখানে দরদ দেখাতে আসছে গাইস, আমাকে আদর দেখাতে আসছে, আমার মন জয় করার জন্য আসছে। বলছি আমার মনটা না জয় করলে আবার কে খেতে দিবে ওকে বলুন, ওই জন্য এখনও ভালোবাসা দেখাতে আসছে আমাকে, ভালোবাসা ভালোবাসা নে, খা নে, খাবি নে নে। এ জল পড়ে গেল, জল পড়ে গেল, জল পড়ে গেল, নে। ওই তুলনায় ও জলগুলো একটু খেয়ে নে, খেয়ে নে। তো আমার এখানে ভালোবাসা দেখাতে আসছে, কেননা না দেখালে আবার কি খেতে দিবে ওকে, ওই জন্য। দেখবেন গাইস কী হবে আজকে, দেখবেন একটা একটা জিনিস দেখাচ্ছে আপনাদেরকে। হ্যাঁ, হবে না, মাথায় বসলে এই যে পালিয়ে যাচ্ছে, মাথায় বসলে শুধু এই আওয়াজটা করে। নে খেয়ে নে, তোকে আমার এখন আসতে হবে না, তুই আসতে হবে, তুই খা, তুই খা। হুম, চারিদিকে তাকাচ্ছে, চারিদিকে তাকাচ্ছে, চারিদিকে তাকাচ্ছে। আর গাইস আমাদের এখানে চড়ুই পাখি বাসা করেছে, এটা আপনার, এটা এর আগে আপনাদেরকে বলেছিলাম। আপনারা কমেন্ট করবেন যদি দেখতে চান, আপনারা কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করবেন যদি দেখতে চান, তাহলে হচ্ছে আমি চড়ুই পাখির বাচ্চাগুলো আপনাদেরকে দেখাতে পারি। কিন্তু একটু সাবধানে দেখাতে হবে, কেননা ওদের nest next nest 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 যেন না যেন ভাঙে। দেখেন স্টিফান কী হয়ে গেছে, স্টিফান নে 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 কাজ করতে নে। এই যে এখানে খাওয়ার খাওয়ার ভান্ডার আছে, খাবি নাকি নে। তো আবার আমার কাঁধে আসবে নাকি? তো গাইস আমার কাঁধে আসে, দেখবেন আমার কাঁধে এসেছে স্টিফান, স্টিফান। তো রোদ করছে গাইস, প্রচন্ড রোদ, ওই জন্য স্টিফান দেখছে। আর ও স্টিফানকে নিয়ে ভিডিও করলে স্টিফান মিট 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 করে ক্যামেরার দিকে তাকায়, ওকে যে কত ভালো লাগে ওই জানে। যখন কীভাবে কাঁপছে দেখবে কীভাবে আওয়াজ করে, কামড়াবি না রে। এই যে, এই যে গাইস, উরি বাবা রে দিল। ও বলছে এটা আমার গার্লফ্রেন্ডের হক, তুই কেন আমার এখানে হাত দিতে আসিস বল। এই যে খাওয়া শেষ হলে সবাই ভুলে যায়। আয় স্টিফান, আয় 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 আয়।